এই উঠো উঠো, দেখো আমার নাটক করবা না, আমি খুব ভালো করে জানি তুমি ঘুমাও নাই। উঠো উঠো। তুমি উঠবা না? না, আমি কিন্তু এখন গরম পানি এনে একদম ঢালে দেবো গায়ের উপরে,
কি বলতেছো? গরম পানি ঢালার দরকার নাই, এত উত্তেজিত হইতেছো কেন বুঝলাম না। শোনো, আমি যে ঘুমাই নাই নাটক করতেছি সেটা তুমি কিভাবে বুঝলে?
কারণ তুমি ঘুমের মধ্যে নাক ডাকো।
হেই, তুমি তো হেভি ট্যালেন্ট।
শোনো, আমার ট্যালেন্ট নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না। তুমি আগে আমাকে বলো আমার বোনের কাছ থেকে তুমি কেন টাকা নিছো?
কিসের টাকা? কোন টাকা? না না, তোমার বোনের কাছে তো আমি কোনো টাকা নেই নাই।
কোনো টাকা নয় না, আমি কিন্তু নিজের চোখে সবকিছু দেখছি। তুমি আমাকে ভালোই ভালোই বলবা নাকি আমি এখন মাকে গিয়ে সবকিছু বলে দিব?
বলো, তোমার মাকে না, যাকে খুশি তাকে বলো, কোনো সমস্যা নাই। তবে এটা সত্যি যে এই বিষয়ে কথা বলা সম্পূর্ণ নিষেধ, সেটা বলো নিষেধ।
কে নিষেধ করছে? তুমি আমাকে খোলাখুলি কিছু বলবা না?
আরে বলতে তো চাই, কিন্তু বলার তো পারমিশন নাই।
আচ্ছা, বাই এনি চান্স তুমি কি আমাকে লুকায় কোনো প্রেম করতেছো?
ছি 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 ছি, কি সাংঘাতিক, কি সাংঘাতিক, তুমি এই কথা বলতে পারলা? দেখো তুমি আমাকে চিনো না বলো, আমি সব সময় এক নারীতে বিশ্বাসী। তুমি আমার স্ত্রী হয়ে তুমি আমাকে এত বড় একটা অপবাদ দিচ্ছ, তুমি জানো না আমি কেমন?
হ্যাঁ, আমি তো তাই জানতাম, আমি তো তাই জানতাম, কিন্তু এখন তো দেখতেছি কাহিনী অন্য।
সেটাই জানো, কোনো অন্য কাহিনী নাই, যা আছে একদম সহজ সরল সিরাতুল মুস্তাকিমের বাইরে কিচ্ছু নাই।
তুমি আমাকে বলবা না, ঠিক আছে? কালকে এটা নিয়ে কথা হবে। কালকে তোমার অফিস অফ না? যাও শুয়ে পড়ো। তুমি একটা লম্বা ঘুম দাও শান্তিতে, ভালো করে ঘুমায় নাও।
আচ্ছা ঠিক আছে, আসুন।
এই টাচ করবে না একদম, বলছি না সাত দিন একদম টাচ করবে না। ওই পাশে যাও ঘুমাও, আরো যাও, ওই পাশে যাও। আমি তোমাদের সবাইকে ডাকছি কিছু কথা বলার জন্য।
দেখো মেয়ের ভয়েস, তার অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে ওর বয়স ষাট বছর। কোথায় বৃষ্টি, জামাইরে নিয়ে যে একটু বৃষ্টিতে ভিজবে, এনজয় করবে, তা না, তোমাদের সাথে আমার কথা আছে। বলেন আপনার কি এত কথা?
শোনো মা, তুমি না কিছুই জানো না, কোনো কিছুর খবর তো রাখো না। আর কথাটাও তোমার এই আদরের জামাইকে নিয়ে। কি করছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো না। বাটপার একটা।
বলিস কি?
ঠিকই বলতেছি, ও দুই দুইবার বাটপারি করে আমার বোনের কাছ থেকে দুই দুইবার টাকা নিছে।
কি সাংঘাতিক! ও তো আমার কাছ থেকেও বেশ কয়েকবার টাকা নিছে। জামাই যে আমার কাছ থেকে তোকে অর্নামেন্টস দেবে বলে টাকা আনলো, সে অর্নামেন্টস তোকে দিয়েছে?
গয়না কিসের গয়না?
ও
কই ও তো আমাকে কোনো গয়না দেয়নি। এই তুমি আর কার কার কাছ থেকে টাকা নিছো? সবার কাছ থেকে এগুলো করে টাকা নাও না তুমি? ফোর টোয়েন্টি একটা কি করছো সবার টাকা?
বলা যাবে না, নিষেধ।
না, কোনো নিষেধাজ্ঞা মানি না। আজকে সবার সামনে বলতে হবে, না কিন্তু তোমার খবর আছে কিন্তু বলো।
ভাইয়া আপনি এত খারাপ।
দেখো বাবা, তোমাকে আমি খুব ভালো ছেলে জানতাম, আমার নিজের ছেলের মতো মনে করতাম, আর তুমি কিনা চারশো বিশ।
চুপ, সবাই চুপ। আমার জামাইরে নিয়ে একটা বাজে কথা কেউ বলবা না। আমার জামাইয়ের কোনো দোষ নাই।
তাহলে দোষটা কার মা?
আমার দোষ। আমি ওরে বলেছিলাম তোমাদের সবার কাছ থেকে টাকা এনে আমার দিতে, ও সব টাকা আমাকে দিছে। তুমি আজ থেকে আমার ছেলে মেয়ে, এমনকি আমার ফ্যামিলির যত আত্মীয় স্বজন আছে সবার কাছ থেকে টাকা এনে তুমি আমার দিতে।
জি টাকা সংগ্রহ করবো কেন?
কেন এইটা তোমার জানার দরকার নাই, প্রশ্ন করবা কেমনি,
ও আচ্ছা ঠিক আছে আম্মা, কিভাবে সংগ্রহ করবো?
কিভাবে সংগ্রহ করবা। আমার ছেলে মেয়ে, আমার যত আত্মীয় স্বজন, তাদের যে দুর্বলতা কোথায় এইটা আমি খুব ভালো করে জানি। তোমার কাজ হইছে সময় বুঝা ওই দুর্বল জায়গায় যায় একটা ঢিলা দাও।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ঠিক আছে আম্মা, আসি।
তাই বসো, কই যেতেছো?
জি
আমার কথা তো শেষ হয় নাই, আমি তো তোমার চলে যেতে বলি নাই।
না মানে আম্মা আপনি তো বললেন যে সবার কাছে টাকা এনে দেওয়ার জন্য, তো শেষ তো, আমি বললাম কথা শেষ।
আমার কথা শেষ হয় নাই। আর এইখান থেকে উঠে তুমি রুমে যাবে না, এইখান থেকে উঠে তুমি সোজা ছাদে যাবা আমার বড় ছেলের কাছে।
কেন আম্মা, টাকা চাইতে?
চাই দেখবা সে সিগারেট খাইতেছে। তার ধারণা সে যে সিগারেট খায় আমরা কেউ জানি না। এই সুযোগটাই তুমি নেবা, একদম তার সামনে যাবা, যা করবা আইসান যে সিগারেট খাইতেছেন, হায় রে কি করছেন, এটা তো আমি আব্বারে বলে দিব। এই হচ্ছে তার দুর্বলতার জায়গা। তারপরে তুমি তোমার টেকনিকে টাকাটা নিয়ে আইসা আমার কাছে দিয়ে।
সে কি আম্মা, আমি আমার সম্বন্ধীকে ব্ল্যাকমেইল করব?
হ্যাঁ করবা।
জি বুঝছি আম্মা, কিন্তু আমি যদি এটা করতে যাই, উনি না আমার সম্বন্ধী, এটা করা কি ঠিক হবে? উনি যদি বকা দেয়?
এই তোমার বকা দেবো কেন? তুমি আমার জামাই না, আর আমি তোমার সাথে আছি না, আমি তো তোমার পেছনেই থাকবো।
ও তা আপনি বলবেন না, আগে বলবেন না? আপনি আমার সাথে যাবেন তাই তো, মানে আমার পেছনে দাঁড়ায় থাকবেন।
এই পিছন সেই পিছন। রাজনীতিবিদদের দেখো না তারা কি করে, ছোট ছোট যারা তাকে উপরে ছায়া হইয়া থাকে, সব বিপদ থেকে তারা রক্ষা করে। আমি তোমার পিছন থেকে সাপোর্ট দিব, ওইরকম ছায়া হইয়া থাকবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুঝতে একটু লেট হচ্ছে আম্মা, কোনো সমস্যা নাই। মানে আপনি সব সময় আমার পেছনে ছায়ার মতো থাকবেন, কেউ যদি আমাকে কোনো কারণে আঘাত করে আপনি পাল্টা আঘাত দিয়ে নস্যাৎ করে দিবেন, তাই তো মা?